এই জায়গায় আমি যে সময় ক্লাস টুতে পড়ি আর কাজ করি, ছেলে ছেলে আইডি I second year পরীক্ষা দেয়, যার পড়াশোনা করে
টাকা পয়সার
টাকার পয়সার জন্য, ঠিক আছে।
জুতা তো পুরাই নতুন হয়ে গেল, আপনার পুরা নতুন হয়ে গেল জুতা। এই যে নাজিরপুরের রাস্তা, এখানে বসে মানে এই যে কাজ করতেছে। আপনি এই যে কতদিন ধরে করতেছেন এই যে জুতা পালিশ?
তিরিশ বছর
তেত্রিশ বছর এইখানেই করতেছেন না এই জায়গায় বসেই?
এই জায়গায় করতেছে, এই যে
সব কাজে সমান। যেমন একজন বাবা দেখেন এই যে জুতা পরিষ্কার করে বা জুতা সেলাই করে দিন শেষে তার ছেলে মেয়েকে পড়াশোনা করায় যাইতেছে, এই জিনিসটা, এই ব্যাপারটা আসলেই অসাধারণ। এখন এই যে আমরা একটু ওনার কাছ থেকে কাজ করাইতেছি, দেখি ওনাকে একটু খুশি করা যায় কিনা। এই যে যে পালিশ করতেছেন এখন বা করবেন, কত টাকা বিল হইতে পারে আপনার এই যে দুইটায়?
দুইটায় চল্লিশ টাকা বিল হবে।
হ্যাঁ, চল্লিশ টাকা।
হ্যাঁ
না না, অনেকে এসে তো আবার একটু কম করতে চায় না অনেক সময়, যে চল্লিশ দেবো না তিরিশ দেবো, করে না।
না আছে আছে আছে
এই যে এই যে চাচা খুব ভালো মনের মানুষ, এই অনেক সময় আপনাকে বিশ টাকা তিরিশ টাকা দিতে চায়, কারণ উনি যতটুকু পারিশ্রমিক নিতে চায় বা পারে তাতেই উনি খুশি। তারপরেও দেখে ওনারে একটু খুশি করার চেষ্টা করবে যে কাজ করতেছে। দেখেন কত যত্ন সহকারে এই যে জুতাটা সে কালি করতেছে। এই যে দেখেন একটা হয়ে গেছে, আর একটা বোধহয় শেষ হওয়ার পথে, উঠে যাবে নাকি?
না না এখন তো হয় নাই। হ্যাঁ
ও আচ্ছা, আরো আরো বাকি আছে। চল্লিশ টাকার কাজ করতে বেশ খানিকটা সময় লাগে যায়। দেখেন এটা মেইন, বা এটা দেওয়ার পরে বোধহয় চকচক করবে না, শাইন।
হ্যাঁ
জুতা তো পুরাই নতুন হয়ে গেল আপনার, পুরা নতুন হয়ে গেল জুতা।
ছেলে ছেলে আইডি I second year পরীক্ষা দেয়, যার পড়াশোনা করে
টাকা পয়সার
টাকার পয়সার জন্য, ঠিক আছে।
ছেলে দুইজন?
না, এক ছেলে এক মেয়ে।
ও আচ্ছা, এই ওই ইন্টার পর্যন্ত পড়ছে, তারপরে আর পারে নাই, পারেন নাই।
ছেলে আইডি না, এই জায়গায় আমি যে সময় ক্লাস টুতে পড়ি আর কাজ করি।
বাবা, আরো কাজ করতে হবে
আপনি অধৈর্য যাইতেছেন, কিন্তু ও কিন্তু অধৈর্য হইতেছে না।
না। সেইটাই দেখতেছি যে চল্লিশ টাকা আসলে কতখানি সময় বসে সে কাজ করতেছে। কয় টাকা দিলে খুশি হবেন বলেন?
না দাদা, আমি যেটা দেন আপনি আপনি ব্যক্তিগত ব্যাপার, যা দেবেন দেন, সমস্যা নেই কোনো।
আমিও আবার আসলে ওইভাবে আর্থিকভাবে খুব একটাই না। রাখেন, খুশি? হ্যাঁ, খুশি থাকেন, ভালো থাকেন। হুম।
ছোট্ট কাজ, ছোট্ট পারিশ্রমিক। দেখেন চল্লিশ টাকায় যেমন জুতা চকচক করছে, এই যে তেমন পঞ্চাশ একশো টাকায়ও কিছু মানুষের মুখে হাসি ফোটে। তো আমরা চাইলে সবাই একটু তাদের পাশে দাঁড়াইতে পারি দিন শেষে।
যে হাতে অন্যের জুতা চকচক করে, তার নিজের জীবনে আলো জ্বালাতে আজ একটু পাশে দাঁড়ালাম। যে জীবন প্রতিদিন বেঁচে থাকার লড়াই করে, তার পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় মানবতা। আসুন সবাই মিলে একসাথে এগিয়ে যাই, গড়ে তুলি সুন্দর এক পৃথিবী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।